গুজরাটি সেলাই দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা খুব সুন্দর একটা ড্রেস দেখাবো ল্যাভেন্ডার কালারের উপর। কামিজটা অনেক বেশি গর্জিয়াস, ভয়েল কাপড়ের উপর তৈরি। কামিজটা দেখানো স্টার্ট করে দিয়েছি। নেক পোর্শনটাতে একদম ঘন করে কাজ করে দেওয়া থাকবে। নেক পোর্শনের পর থেকে পুরো ড্রেসটাতে বেশ সুন্দর করে গুজরাটি প্যাটার্নে কাজ করে দেওয়া থাকবে। প্লাস মাঝখানে ডলার ওয়ার্ক আছে। নিচের দিকে এরকম একটা সুন্দর বর্ডার লাইন ডিজাইন দিয়েছি সিম্পল করে। এটার হাতার অংশের কাজটাও বেশ সিম্পল থাকবে। এই যে এটা হলো হাতার অংশের কাজটা এবং এটা হলো পিঠের অংশের কাজটা। যেহেতু ভয়েল কাপড়ে তৈরি তাই কোনো রকমের ইনার লাগবে না, নর্মালি সেলাই করে নিতে পারবেন। রাফ ইউজের জন্য বেশ ভালো হবে। এটা হলো সালোয়ারটা, 2.5 গজ কাপড় থাকবে। সালোয়ারের নিচে এরকম সুন্দর করে একটা বর্ডার লাইন ডিজাইন পড়বে। প্লাস এটা হলো ওড়নাটা, ওড়নার দুই ধারেও বর্ডার লাইন ডিজাইন। এছাড়া ওড়নার মিডল পোর্শনে এরকম গুজরাটি মোটিভ এবং ডলার ওয়ার্ক তো আছেই। খুব সিম্পল করে ওড়না এবং সালোয়ারটা করা, যেহেতু কামিজটা অনেক বেশি গর্জিয়াস করা হয়েছে। এছাড়া এই ড্রেসটার ওড়না কিন্তু 2 হাত বহর, এটা ভালোভাবে শুনে রাখবেন। ওড়না 2 হাত বহর, 5 হাত লম্বা হবে। ড্রেসের বডি প্রায় 60 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন এবং লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটার কালার ভিডিওতে এবং বাস্তবে হালকা একটু 19-20 হতে পারে, এই জিনিসটা মাথায় রেখেই অর্ডার করবেন।